কলেমা পড়। হাকার। হা হা হা।
ভাই ভাই প্লিজ ওকে মারবেন না ভাই, প্লিজ ভাই ওকে মারবেন না, আমার তো।
মুক্তির ১০ দিনের মাথায় এত ক্লিন মুভির ছবি কখনোই আমি অনলাইনে কোনো মুভির দেখতে পাইনি, এমনকি কোনো দেশের মধ্যেও নয়। এ থেকেই বোঝা যাচ্ছে আসলে আমরা বাংলাদেশে এখনও একজন আরেকজনের পিছনে লেগে আছে এবং থাকবে আজীবন। এদের আসলে কখনোই ঠিক হবে না। এরা দেখতেই পাচ্ছেন এত ক্লিন মুভি কখনো কি কেউ পেয়েছেন? মাত্র মুক্তির ১০ দিনের মাথায় আমার লাইফে আমি কখনো পাইনি। ক্ষতি হয়ে গেল নিশোর, ক্ষতি হয়ে গেল শাকিব খানের, ক্ষতি হয়ে গেল সিয়ামের, ক্ষতি হয়ে গেল রায়হান রাফির। এখন ইকবাল বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলেছে, এখন সেই এই কাজটা করলো কিনা আল্লাহ জানে। তবে যাই হোক, এটা বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য একটা ভয়ঙ্কর বিষয়, যা আসলে হওয়া উচিত ছিল না, কিন্তু হয়ে গেছে। কেন হলো, কিভাবে হলো, এগুলো আসলে বের করা উচিত। এত সুন্দর ব্যবসার সফল হতে যাচ্ছিল মুভিটি, ১০ দিন রমরমা ব্যবসা করেছে। দেখা যাক ভবিষ্যতে কি হয়।